আসসালামু আলাইকুম, নদাইসেল বিডি ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতার। আমি অদম জাহিদ সরকার আল চিশতি আপনাদের মাঝে আবারও নতুন একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আশা করি ভিডিওটি দেখে বা শুনে সবাই উপকৃত হবেন। আজকের আলোচনার বিষয় ইলমে মারিফত যা না জানলেই নয়। শরীয়ত এবং মারিফত দুটি শব্দ আমাদের খুবই পরিচিত। শরীয়ত হলো আইন যা মানুষকে সুশৃঙ্খলভাবে আমল ও জীবনযাপন করতে শেখায়। শরীয়ত না থাকলে মানুষ পাপাচারে এতটাই লিপ্ত হতো যে কোনো আমলের নিকটও যেত না। শরীয়ত মানুষের আমলি জীবন, ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সামাজিক জীবন, রাষ্ট্রীয় জীবন সহ সকল বিষয়কে সুন্দর ও সুশৃঙ্খল করে তোলে। অপরদিকে মারিফতে মানুষকে ইসলাহ, সংশোধন, তাজকিয়ায়ে নফস, নফসের পবিত্রতা, আত্মিক পবিত্রতা অর্জনের সহায়তা করে। শরীয়ত হলো বাহ্যিক তথা দেহ এবং মারিফত হলো আভ্যন্তরীণ তথা রুহ। দেহ ছাড়া যেমন রুহের অস্তিত্ব নেই, তেমনি রুহ ছাড়াও দেহের কোনো মূল্য নেই। তাই শরীয়ত ও মারিফতে মারিফত একে অপরের সাথে জড়িত। তবে মারিফতের অনেক বিষয়বস্তু আছে যা সকলের বোধগম্য নয়। সুতরাং যাদের নিকট বোধগম্য নয় তাদের নিকট অনুরোধ করব তারা যেন মারিফতের কোনো বিষয় নিয়ে বাজে মন্তব্য না করে। এ বিষয়ে একটি হাদিস শরীফ উপস্থাপনা করি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে দু প্রকার ইলম বা জ্ঞান অর্জন করেছি। একটি তোমাদের নিকট প্রকাশ করেছি, অপরটি যদি প্রকাশ করি তবে আমার গলা কাটা যাবে। সাক্ষী তার বুখারী শরীফ, কিতাবুল ইলম, হাদিস নাম্বার একশো বিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটি জ্ঞান প্রকাশ করেছেন যাকে আমরা বাহ্যিক জ্ঞান বা শরীয়ত বলে জানি। অন্যটি তিনি প্রকাশ করেননি যাকে আমরা মারিফত বা গুপ্ত জ্ঞান বলে জানি। যদি প্রকাশ করতেন তাহলে তার গলা কাটা যাবে। গলা কাটা অর্থ হলো লোকেরা তাকে বিদ্বেষ করবে, তার বিরোধিতা করবে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই উক্তিতে প্রমাণ প্রমাণিত হলো যে মারিফত এমন এক প্রকার এলেম যা সকলে বুঝতে পারবে না। না বোঝার কারণে তারা মারিফত বিশ্বাস করতে চায় না, ফলে মারিফতপন্থীদের বিরোধিতা শুরু করে, তাদেরকে বিভিন্ন ফতুয়া দিয়ে থাকে। তারা যারা ইলমে মারিফতের বিরোধিতা করে তারা এর মর্ম বুঝতে ধৈর্য ধারণ করতে পারে না, ফলে না বুঝেই বিরূপ মন্তব্য ফতুয়া দিয়ে থাকে। ইলমে মারিফতের বিষয় কোরআন শরীফে একটি ঘটনা খুবই উল্লেখযোগ্য, যা কোরআন শরীফের সূরা কাহাফের পঁচাশি নম্বর এবং সরি পঁয়ষট্টি নম্বর এবং বিরাশি নম্বর আয়াতে উল্লেখ রয়েছে। যাই হোক, উল্লেখিত ঘটনার মূল হল হযরত মুসা আলাইহিস সালাম ইলমে লাদুনি শিক্ষা করার জন্য হযরত খিজির আলাইহিস সালামের নিকট গেলেন। হযরত খিজির আলাইহিস সালাম হযরত মুসা আলাইহিস সালামকে ধৈর্য ধারণ করে তার সাথে থাকতে বললেন। হযরত খিজির আলাইহিস সালাম তিনটি কাজ করলেন যা বাহ্যিক দৃষ্টিতে শরীয়তের সম্পর্কিত না হলেও হাকিকতে সঠিক ছিল। হযরত মুসা আলাইহিস সালাম হযরত খিজির আলাইহিস সালামকে বিনা পয়সায় যে নৌকায় পার হলেন সেই নৌকা হযরত খিজির আলাইহিস সালাম ফুটো করে দিলেন, যা ছিল অন্যের হক নষ্ট করার শামিল। হযরত খিজির আলাইহিস সালাম বিনা অপরাধে একজন বালককে হত্যা করলেন, যা ছিল শরীয়তের দৃষ্টিতে কুফরি ও দণ্ডনীয় অপরাধ। হযরত মুসা আলাইহিস সালাম ও হযরত খিজির আলাইহিস সালাম অপরিচিত জনপদে উপস্থিত হলেন। পথিক মুসাফির হওয়ার কথা প্রকাশ করার পরও কেহ তাদেরকে পানাহার করাতে আগ্রহ প্রকাশ করল না, অথচ তারা ওই জনপদে জনপদের ধ্বংস হয়ে যাওয়া একটি প্রাচীন মেরামত করে দিলেন। হযরত মুসা আলাইহিস সালাম এবং এ বিষয়ে হযরত খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, বিনা পয়সায় পার করে দেয়া সত্ত্বেও কেন নৌকাটি ছিদ্র করে দিলেন? বিনা অপরাধে কেন লোকটিকে হত্যা করলেন? যে জনপদের লোকজন আমাদেরকে স্থান দিল না, অথচ সেখানে ধ্বংস হয়ে যাওয়া প্রাচীন মেরামত করে দিলেন। হযরত খিজির আলাইহিস সালাম উত্তর দিলেন, নৌকাটির ব্যাপার হলো, এটি ছিল দরিদ্র লোকের নৌকা। এ নৌকা দ্বারা সমুদ্রে কার্যক্রম করত। আমি এই নৌকাটিকে ত্রুটিপূর্ণ করতে ইচ্ছা করলাম, কারণ তাদের পিছনে একজন জালেম রাজা ছিল যে সকল ভালো নৌকা বল প্রয়োগ ছিনিয়ে নিত। তাই নৌকাটি জলমগ্ন হলে পরে তা ছিনিয়ে নিবে না, এজন্য নৌকাটি ছিদ্র করে দিয়েছি। আর বালকটির ব্যাপার হলো যে তার পিতামাতা মুমিন লোক, সে বিদ্রোহ ও কুফরি দ্বারা তাদেরকে বিব্রত করবে বলে আমার আশঙ্কা হলো। অতঃপর আমি চাইলাম যে তাদের রব যেন তাদেরকে এর পরিবর্তে এমন এক সন্তান দান করেন যে হবে পুত পবিত্র, উন্নত এবং ভক্তি ও চেনহের মায়ায় খুবই ঘনিষ্ঠ। তাই আমি বালককে হত্যা করি। আর ওই প্রাচীনটির ব্যাপার হলো যে এই শহরের দুই ইতিম বালক হচ্ছে এই প্রাচীনের মালিক। এর তলদেশে আছে গুপ্তধন। তাদের নিকট তাদের পিতা ছিল পূর্ণবান লোক, সুতরাং তোমার রব দয়াপরশ হয়ে ইচ্ছা করলেন যে তারা যৌবনে পদার্পণ করার পর তাদের গুপ্তধন উদ্ধার করবেন। এ কাজগুলো আমি নিজের পক্ষ থেকেই করিনি। এ হচ্ছে সেই সব কর্মের গোপন তথ্য ও রহস্য যেগুলো সম্পর্কে তুমি ধৈর্য ধারণ করতে ছিলে অপরাগ। হযরত খিজির আলাইহিস সালাম এই তিনটি অসঙ্গত কর্মের মূল তথ্য ও রহস্য বুঝিয়ে দেওয়ার পর বললেন, এসব কাজ আল্লাহ তাআলার পক্ষ হতেই করা হয়, যা বাহ্যিকভাবে অসঙ্গত মনে হয়, আর সেজন্যই তুমি ধৈর্য ধারণ অক্ষম ছিলে। সুতরাং বোঝা গেল যে মারিফতের কতিপয় কাজ বাহ্যিক দৃষ্টিতে অসঙ্গত মনে হলেও ইহাই সত্য এবং এ ব্যাপারে কোনো বিরূপ মন্তব্য করা ঠিক নয়। এ ঘটনা হয়ে এ ঘটনার বর্ণনার পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হযরত মুসা আলাইহিস সালাম যদি আরো কিছু সময় ধৈর্য ধারণ করে থাকতেন তাহলে আল্লাহ তাআলার তাত্ত্বিক জগতের গোপন রহস্য সম্পর্কে আমরা আরো অবহিত হতে পারতাম। কোরআন শরীফের উক্ত ঘটনা হতে এটাই প্রতীয়মান হয় যে মারিফতের অনেক বিষয় শরীয়ত দিয়ে বিচার করতে নেই। কেননা হযরত খিজির আলাইহিস সালাম বিনা অপরাধে একজন বালককে হত্যা করলেন, যদিও মুসা আলাইহিস সালামের দৃষ্টিতে এই কাজ করা খারাপ, আর শরীয়তের দৃষ্টিতে ইহা কুফরি। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, মুসলমানকে গালি দেয়া ফাসিকি এবং হত্যা করা কুফরি। বুখারী শরীফ হাদিস নাম্বার ছয় হাজার চুয়াল্লিশ। তাহলে দেখা যাচ্ছে যে শরীয়তের দৃষ্টিতে হযরত খিজির আলাইহিস সালামের কাজটি অর্থাৎ বিনা অপরাধে বালকটিকে হত্যা করা অবৈধ। সেজন্য হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন এবং হযরত খিজির আলাইহিস সালামকে প্রশ্ন করলেন, আপনি ওই আপনি এ অন্যায় কেন করলেন? হযরত খিজির বললেন, বালকটির পিতামাতা মুমিন লোক, সেই দরিদ্র চরণ ও কুফরি দ্বারা তাদেরকে বিব্রত করবে, তাদের রব যেন তাদেরকে এমন পরিবর্তে উত্তম সন্তান দান করেন, তাই আমি বালককে হত্যা করি। তখন মুসা আলাইহিস সালাম বললেন, কাজটি ভালোই হয়েছে। অনুরূপভাবে বিনা দোষে মাঝির নৌকাটি ছিদ্র করার হকুল ইবাদ তথা বান্দার হক নষ্ট করা, এজন্যই হযরত মুসা আলাইহিস সালাম রাগান্বিত হলেন এবং হযরত খিজির আলাইহিস সালামকে বললেন, যে লোকটি বিনা পয়সায় আমাদেরকে পার করে উপকার করলো, অথচ আপনি তার ক্ষতি করলেন। কিন্তু হযরত খিজির আলাইহিস সালাম বললেন, এই মাঝি খুবই গরিব এবং নৌকা চালিয়ে জীবন জীবিকা নির্বাহ করে, কিন্তু জালিম বাদশা তার নৌকা কেড়ে নিবে, ফলে সেই কষ্ট দিন যাপন করবে। যেহেতু নৌকাটি ছিদ্র করে দিয়েছি, তাই এই জালিম বাদশাহ আর নিবে না, পরে সে মেরামত করে নিতে পারবে। এই উত্তরে শোনার পর হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আপনি ঠিকই করেছেন। হযরত খিজির আলাইহিস সালাম এবং এর কাজগুলো যদিও বাহ্যিকভাবে সঠিক নয়, কিন্তু হাকিকতে সঠিক। কোরআন শরীফের এই ঘটনা দ্বারা প্রমাণিত হয় যে মারিফতের এমন কিছু বিষয় আছে যা তাৎক্ষণিক শরীয়ত দ্বারা বিচার বিশ্লেষণ করা যায় না, কিন্তু একটু ধৈর্য ধারণ করলে সেই বিষয়গুলোর হাকিকত বা প্রকৃত রহস্য সম্মুখে চলে আসে। তাই অনেক সময় শরীয়ত দিয়ে মারিফতের বিচার করা ঠিক নয়। এজন্য প্রয়োজন মারিফতের জ্ঞান অর্জন এবং ধৈর্য। ইলমে মারিফত নিগূঢ় তত্ত্ব বুঝতে হলে কয়েকটি আমল বা মাকাম অতিক্রম করতে হয়। মারিফতের জগতে পাঁচটি আমল বা পাঁচটি মকাম রয়েছে। মারিফতের পাঁচটি মকাম বা পাঁচটি মোকাম। এক নম্বরে রয়েছে আলমে নাসুত, জড়জগৎ বা নাফসানিয়তের মাকাম। দুই নম্বরে রয়েছে আলমে মালাকুত, ফেরেশতা জগৎ বা আত্মিক মাকাম। তিন নম্বরে রয়েছে আলমে জাবরুত, আল্লাহর কুদরত অনুভব করার মাকাম। চার নম্বরে রয়েছে আলমে লাহুত, আল্লাহর অস্তিত্ব উপলব্ধি মাকাম। পাঁচ নম্বরে রয়েছে আলমে লাহুত হাহুত, আল্লাহতে বিলীন হওয়ার মাকাম, যাকে ফানাফিল্লা ও বাকাবিল্লা বলা হয়। উক্ত পাঁচটি আমল বা মাকামের মধ্যে যারা আমলে নাসুতে অবস্থান করেছে তারা কোনোদিনও আলমে লাহুত ও আলমে হাহুতে খবর বলতে পারবে না। সেজন্যই আলমে লাসুতে যাদের বিচরণ তারা নাফসানিয়ত ও ধৈর্যের কারণ আলমে লাহুতে অবস্থানকারীর বিদ্রোচারণ করে থাকে। কিন্তু যখন আলমে লাহুত বা আলমে হাহুতে জ্ঞান অর্জন করে বা ওই মাকামে উপনীত হয় তখন রহস্য জানতে পারে। সুতরাং যারা আলমে লাসুতে হাবুডুবু খাচ্ছেন তাদের উচিত এই দুটো শরীয়তের এলেম অর্জন করেই যাকে তাকে কাফের, ফাসেক, শিয়া, ভণ্ড ইত্যাদি ফতুয়া দেয়া না দেয়া। যদি কখনো মারিফতের কোনো বিষয় মনে দ্বিধাদ্বন্দ্ব লাগে তাহলে হজরত মুসা আলাইহিস সালাম ও হজরত খিজির আলাইহিস সালামের ঘটনাকে স্মরণ করুন ও ধৈর্য ধরুন। হজরত মুসা আলাইহিস সালাম যেমন হজরত খিজির আলাইহিস সালামের সহবতে অর্জন করেছেন, তেমনি আপনিও একজন তথ্যজ্ঞানী কামেল পীরের সহবত হাসিল করুন, তাহলেই সত্য জানতে পারবেন। যা হোক, আশা করি আলোচনাটি আপনাদের বুঝতে কষ্ট হয়নি। আর যদি কোনো বিষয়ে যদি আপনাদের বুঝতে কষ্ট হয় অবশ্যই নিজ নিজ মুর্শিদের কাছ থেকে জেনে নেবেন। আর যারা এখনো কোনো আহলে বায়াত গ্রহণ করেননি অথবা বায়াত গ্রহণ করেননি, তারা অবশ্যই হক্কানি একজন আলেম দেখে আপনার যেখানে ভালো লাগে সেখানে আপনি বায়াত গ্রহণ করতে পারেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় গুরু, জয় হোক পাক পাঞ্জাতন, আহলে বায়াত ও বিশ্ব মানবতা।